2025 asiacup টি-20তে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে ওঠার সম্ভাবনা বাঁচিয়ে রাখল বাংলাদেশ। টান টান উত্তেজনার ম্যাচে আফগানিস্তানকে ৮ রানে হারিয়েছে বাংলাদেশ। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। টসে জিতে ব্যাট করতে নেমে অসাধারণ খেলতে থাকেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম ও সাইফ হাসান। পাওয়ার প্লের ৬ ওভারে এই দুইজন তোলেন ৫৯ রান। তবে ৬৩ রানের মাথায় প্রথম উইকেট হারায় বাংলাদেশ। ২৮ বলে ৩০ রান করে রশিদ খানের বলে বোল্ড হন সাইফ হাসান। এরপরে যেন ধস নামে বাংলাদেশের ব্যাটিংয়ে, একের পর এক আউট হয়ে যান লিটন দাস, তানজিদ তামিম, শামীম পাটোয়ারি ও তাওহিদ হৃদয়। দলের হয়ে সর্বোচ্চ ৩১ বলে ৫২ রান করেন ওপেনার তানজিদ তামিম। শেষে নুরুল হাসান সোহানের ৬ বলে ১২ রানের ক্যামিও ইনিংসের উপর ভর করে ৫ উইকেট হারিয়ে ১৫৪ রান করে বাংলাদেশ। আফগানিস্তানের বোলারদের মধ্যে রশিদ খান ও নূর আহমেদ দুটি করে উইকেট পান এবং একটি উইকেট পান আজমতুল্লাহ ওমরজাই। ১৫৫ রানের টার্গেটে খেলতে নেমে ইনিংসের প্রথম বলেই নাসুমের বলে বোল্ড আউট হন আফগান ওপেনার সাদেকুল্লাহ অতল। এরপর ১৮ রানের মাথায় আউট হন ইব্রাহিম জাদরান। এরপর রহমানুল্লাহ গুরবাজ ও গুলবাদিন নায়েব প্রতিরোধ করার চেষ্টা করলেও নায়েব ১৬ রান এবং গুরবাজ দলীয় সর্বোচ্চ ৩৫ রান করে আউট হন। এরপর ওমর জাইয়ের ১৬ বলে ৩০ রানের ক্যামিও ইনিংস ও রশিদ খানের ১১ বলে ২০ রানের ক্যামিও ইনিংসের উপর ভর করে আফগানিস্তান প্রায় ম্যাচটা জিতে নিয়েছিল। তবে নাসুম, তাসকিন, মোস্তাফিজ ও রিশাদের বোলিংয়ের কাছে অসহায় হয়ে পড়ে তারা এবং শেষ পর্যন্ত ১৪৬ রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান। এতে করে ম্যাচটা ৮ রানে জিতে যায় বাংলাদেশ। বাংলাদেশের বোলারদের মধ্যে মুস্তাফিজ ৩ উইকেট, নাসুম, রিশাদ ও তাসকিন দুটি করে উইকেট পান। এই ম্যাচে জয় পাওয়ায় ৩ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থেকে বি গ্রুপের পয়েন্ট টেবিলের ২ নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। অপরদিকে ২ ম্যাচে ২ পয়েন্ট নিয়ে আফগানিস্তান অবস্থান করছে পয়েন্ট টেবিলের ৩ নম্বরে। সুপার ফোরে উঠতে হলে বাংলাদেশের তাকিয়ে থাকতে হবে আগামী ১৮ তারিখে অনুষ্ঠিত হতে যাওয়া শ্রীলঙ্কা ও আফগানিস্তানের ম্যাচের দিকে। সেই ম্যাচে শ্রীলঙ্কা জিতলেই সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ। এছাড়া আফগানিস্তানও যদি অনেক বড় ব্যবধানে জিততে পারে তাহলেও সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।